যে কোনো নিরামিষ দিনে বা ডাল ভাতের সাথে এই নিরামিষ kumror panchmeshali ghonto একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে। এই kumror panchmeshali ghonto বানানোর জন্য এখানে একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চের মতন আদার টুকরো আর এক চা চামচ গোটা জিরে দিয়ে খুব ভালো করে বেটে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই সবথেকে ভালো লাগবে খেতে। ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু ফোড়নটাকে ভেজে নেব। টামারিন্ড চাটনির রেসিপিতে স্বপ্নবিলাস থেকে একজন কমেন্ট করেছে, অসাধারণ অসাধারণ, ভালোবাসা, পাশে রইলাম। অনেক ধন্যবাদ আপনাকে, এইভাবেই পাশে থাকবেন। এখন ফোড়ন থেকে খুব সুন্দর স্মেল আসলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে টুকরো করা পটল। পটলটাকে মিনিট দুয়েকের মতন ভেজে নিয়ে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি আকারের আলুর টুকরো। আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি আকারের গাজরের টুকরো। গাজরটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব। টামারিন্ড চাটনি রেসিপিতে পিঙ্কির রান্নাঘর থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, অসাধারণ লাগলো রান্নাটা, এমন জিনিস দেখলে কি আর ঠিক থাকা যায়, জিভে জল চলে আসছে। একদম ঠিক বলেছেন, এরকম চাটনি দেখলে সত্যিই জিভে জল চলে আসে। এবারে এর মধ্যে কলাটা দিয়েও ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনশো গ্রাম পরিমাণে পাকা কুমড়োর টুকরো। এবার কুমড়োটাকে দিয়েও সব কিছুকে আরও একবার বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব। সব সবজিগুলো ঠিক মতন ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ সব কিছুর সাথে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপের মতন জল। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখন সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। টামারিন্ড চাটনি রেসিপিতে পিঙ্কির রান্নাঘর থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, সঙ্গে ছেচল্লিশ করে পাশে আছি প্রতিটা মুহূর্তে, আর চাটনি রেসিপি খুব ভালো লাগলো।
অনেক ভালোবাসা রইল তোমার জন্য, এই বন্ধুকে সবসময় পাশে পাবে আর তোমাকেও পাশে পাবো জানি। অনেক ধন্যবাদ দিদিভাই এত বড় কমেন্ট করার জন্য, অবশ্যই পাশে থাকবো। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সবজিটাও বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভাজা মশলা কিছুটা আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি নিরামিষ kumror panchmeshali ghonto. কেমন লাগলো অবশ্যই জানাবেন।